আর তার সাথে রয়েছে সুন্দর, সেটা একবার রাত্রেবেলা ভিউটা একবার দেখুন। এই সুন্দর একটা হ্যাঙ্গিং চেয়ারে বসে আপনারা প্রাকৃতিক সুন্দর দৃশ্য, একদম সুইমিং পুলের মজা নিতে পারবেন। আর যে টেন্ট রয়েছে এটাও কি couple দের জন্য ঠিকঠাক?
couple দের জন্য আমরা বেসিক্যালি এটা couple বেসিসে ওটা আমাদের টেন্টটা করা হয়েছে, লাক্সারি টেন্ট।
হ্যালো বন্ধুরা, চলে এলাম রামশ্যাম রেস্টুরেন্ট কাম রিসর্টে, যেটি রয়েছে sona jhuri hat, bolpur শান্তিনিকেতনে। আর এই রিসর্টটা কিন্তু খুবই সুন্দর, জনপ্রিয় এবং দুর্দান্ত পরিবেশ, এবং এখানে রয়েছে দুর্দান্ত একটা প্রাকৃতিক পরিবেশে ভরা সুইমিং পুল। আর এই রিসর্টে কিন্তু ভেতরে রয়েছে খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আশা করছি যারা shantiniketan ঘুরতে আসতে চাইছেন, একদিনের ছুটি কাটাতে চাইছেন, এই রামশ্যাম যে রিসর্টটি রয়েছে আপনারা অবশ্যই ভিজিট করুন এবং থেকে যান একটা দিনের জন্য। ভাড়াটা একটু কস্টলি, কিন্তু আপনাদের প্রাকৃতিক মনোরম পরিবেশ এবং তার সাথে যদি থাকে এরকম মনে ভরা সুইমিং পুল। তো চলুন দেখতে থাকুন, আপনাদেরকে পুরোটা টোটালটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।
আমার যে সকল বন্ধুরা আজকের এই ভিডিওটা দেখছো এবং যারা হাওড়া থেকে আসতে চাইছো bolpur শান্তিনিকেতনের ট্রেন ধরে, এবং যে সকল বন্ধুরা অন্যান্য জায়গা থেকে আসতে চাইছো bolpur শান্তিনিকেতনে নেমে তোমরা মাত্র পঞ্চাশ টাকা দিয়ে টোটো ভাড়া করে সোনাঝুরি হাটে এসে এই রামশ্যাম রিসর্টে চলে আসতে পারো। এখানে দেখো খাদ্য তালিকা দেওয়া রয়েছে, এনাদের একটি রেস্টুরেন্ট রয়েছে। এই দেখো, এই ভেতরে যে তোমরা ঘরটি দেখছো এটা হচ্ছে ওনাদের রেস্টুরেন্ট, আর ভেতরে আরেকটি রেস্টুরেন্ট রয়েছে, সেটাও তোমাদেরকে ঘুরে দেখাবো। তো সামনে যে কটেজ টাইপের ঘরটা দেখছো, তো চলো এই কটেজগুলো কিন্তু ভাড়া দেওয়া হয়। এবং এই যে রামশ্যাম রিসর্ট রয়েছে তার সাথে রেস্টুরেন্ট, তার সাথে রয়েছে টেন্ট। তো সমস্ত কিছু তথ্য আজকের এই ভিডিওতে থাকবে, তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করছি তোমাদের সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা এখন ধীরে ধীরে ভেতরে প্রবেশ করলাম, আর চারিদিকটা সত্যি খুব সুন্দর লাগছে।
তো রামশ্যাম এই যে রেস্টুরেন্ট কাম হোটেলটি, যে রিসর্টটি রয়েছে, কত সুন্দর আয়তনে বড় দেখুন, আর কত সুন্দর দেখতে এর ভেতরের দৃশ্যটা। তো প্রত্যেকটি রুমের ভেতরে কিন্তু গেস্টরা রয়েছে। বিরাট বড় একটি রিসর্ট এবং এই বিরাট বড় রিসর্টের মধ্যে রয়েছে এই দুর্দান্ত একটি সুইমিং পুল, যেখানে আপনারা মজা নিতে পারবেন সুন্দরভাবে, যেখানে আপনারা অনেকটা সময় কাটাতে পারবেন। couple দের জন্য এটি একটি খুব ভালো রিসর্ট এবং ফ্যামিলির জন্য খুব সুন্দর ভালো একটি রিসর্ট। কত সুন্দর লাগছে দেখতে।
এখানে অ্যাকচুয়ালি রুম না নিলে কিন্তু ভেতরে প্রবেশ নিষিদ্ধ। আমরা পারমিশন নিয়ে ম্যানেজারের থেকে তারপরে ভিডিওটি শ্যুট করছি। তো দেখতে পাচ্ছেন রিসর্টটি কত সুন্দর লাগছে দেখতে, আর তার সাথে রয়েছে সুন্দর একদম জলের টইটুম্বর করা একটি সুইমিং পুল। তো একবার জাস্ট লোকেশনটা দেখুন। আপনাদের তো দিনের বেলা দেখালাম, রাতের যে দিনের বেলায় যে আপনাদের সুইমিং পুলটা দেখেছিলাম সেটা একবার রাত্রেবেলা ভিউটা একবার দেখুন। রিসর্টটা সত্যি অসম্ভব সুন্দর, আর এত নির্জন স্থানে মনোরম পরিবেশে এই sona jhuri hat এ আপনাদেরকে এত সুন্দর একটি রিসর্ট আমরা দেখানোর চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছেন প্রাকৃতিকে মোড়া এবং সুন্দর এই পরিবেশে ঘেরা রাম শ্যাম এই রিসর্টটি রয়েছে সুইমিং পুল sona jhuri hat bolpur শান্তিনিকেতনে রাম শ্যাম রিসর্টটি। দুর্দান্ত একটি লাগছে রিসর্টটি দেখতে। তো আপনারা যদি থাকতে চান couple দের জন্য এবং ফ্যামিলিদের জন্য, সকলের জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে এই sona jhuri hat bolpur শান্তিনিকেতনে এই রামশ্যাম রিসর্টটি।
তো বন্ধুরা চলুন আমরা একটু একটা রুম দেখে নিই। কী রুম দেখব? আমরা দেখব একটি ভিউ রুম। কারণ যে সকল বন্ধুরা এমন একটি সুন্দর রিসর্টে থাকতে চাইছো, আপনাদের জন্য এবং তোমাদের জন্য খুবই সুন্দর একটি রিসর্ট এই রামশ্যাম রিসর্ট। তো আমরা এখন ধীরে ধীরে ভেতরে প্রবেশ করব। আর একটা কথা বলে রাখি, couple দের জন্য কিন্তু খুব সুন্দর এখানে ব্যবস্থা রয়েছে। তো চলুন আমরা এখন ভেতরে প্রবেশ করছি। এই রিসর্টটির রুমের ভাড়া কত এবং এই ভিউ রুম থেকে কী কী আমরা দেখব সমস্ত কিছু প্রদর্শন করব। আর এখন যেহেতু জানুয়ারি মাস, তাই প্রচুর মানুষ এসেছে এই রিসর্টে থাকতে।
বন্ধুরা, আমি চলে এলাম সেই ভিউ রুমে, যে রুমটি আপনাদেরকে আরেকটু পর আমি ঘুরিয়ে দেখাবো। এই রুমটির ভিউ কিন্তু খুবই সুন্দর। আমার পেছন থেকে দেখা যাচ্ছে সুইমিং পুল। চলুন ভিউ রুমটা কতটা সুন্দর লাগছে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো এই রুমটির নাম্বার হচ্ছে একশো সাত নম্বর। তো চলুন আমরা একটু এই একটা রুম অন্তত স্যারকে বলে একটু আমরা দেখে নিচ্ছি, যেহেতু প্রত্যেকটা রুমে গেস্ট রয়েছে। তো উনি আমাদের জন্য এই রুমটি ওপেন করে দিলেন। এই একশো সাত নম্বর রুমটি আমরা এখন একটু প্রদর্শন করে নিই। প্রথমে ঢুকতেই যেটা আমরা বাঁদিকে দেখব, যেটা আমাদের সকলের খুব আগে দরকার, সেটা হচ্ছে একটি সুন্দর ফ্রেশ ওয়াশরুম। তো আপনারা ওয়াশরুমটা দেখুন, তো প্রথমে ওয়াশরুম দিয়ে শুরু করছি, কারণ শুরুতে আপনারা যখন আসবেন আপনারা ক্লান্ত থাকবেন, থাকার পর একটু স্নান করতে ইচ্ছা করবে। তো সেক্ষেত্রে এখানে কি কি রয়েছে ফেসিলিটি ওয়াশরুমের ভেতরে একটু দেখে নিন। সুন্দর গ্লাস সিস্টেম রয়েছে দেখুন, একটি কোমোড এবং এখানে কিন্তু শাওয়ার রয়েছে, গিজার রয়েছে, সমস্ত কিছু অপশন কিন্তু এখানে রাখা রয়েছে। সুন্দর ফ্রেশ টাওয়াল রয়েছে, দেখুন কত সুন্দর শাওয়ার রয়েছে দেখুন, এবং কত সুন্দর লাগছে দেখুন। আর এই কোমরটি কিন্তু অসাধারণ, একদম বিদেশি কোমর এটা। তো ফেসিলিটিটা এখানে খুবই সুন্দর। রিসর্ট শুধু যে নামে রিসর্ট তা নয়, কাজেও কিন্তু রয়েছে। আর যে সকল বন্ধুরা বা যে সকল পরিবারে আত্মীয় স্বজনরা বা couple রা একটু আসতে চাইছেন, সুন্দর নিরিবিলি একটু পরিবেশের সময় কাটাতে চাইছেন একান্তে, তাহলে আপনাদের অবশ্যই কিন্তু এই রামশ্যাম রিসর্টে আসতে হবে, যেখানে ভাড়াটা খুবই অল্পর মধ্যে। কারণ এই রিসর্টের এই ভাড়া হওয়া ঠিক না, কিন্তু আপনাদের জন্য কিন্তু একদমই অল্প রেটের মধ্যে এই রিসর্টটি বুকিং করতে পারবেন। অ্যাকচুয়ালি এই রিসর্টে ভাড়া হওয়া উচিত আমি মনে করি পাঁচ হাজার টাকা, কারণ যা ফেসিলিটি রয়েছে তাতে পাঁচ হাজার টাকা একদিন পার রেট কোনো কম না, কিন্তু তার জন্য ওনারা কিন্তু অনেকটাই কম রেখেছেন। একবার শুধু রুমটার একটু ভাড়াটা বলে দিন,
Four thousand plus G S T, double occupancy including breakfast.
তাহলে বুঝতে পারছেন। জিএসটি কত পার্সেন্ট স্যার?
বারো পার্সেন্ট।
বারো পার্সেন্ট, পাঁচ হাজার কি কাছাকাছি পড়ছে?
হ্যাঁ, ইনক্লুডিং, হ্যাঁ, না না, জিএসটি নিয়ে আপনার ওটা ফোর ফোর এইট জিরো পড়ছে।
ফোর ফোর এইট জিরো পড়ছে। তো শুনতেই পারছেন, স্যারের মুখ থেকে শুনে নিলাম, উনি এখানকার ম্যানেজার বাবু। তো এই রুমটি উনি আমাদেরকে প্রদর্শন করেছেন। আর সবথেকে সুন্দর জিনিসটা হচ্ছে একটা ভিউ রুম, যেখানে আপনারা এই সুন্দর একটা হ্যাঙ্গিং চেয়ারে বসে আপনারা প্রাকৃতিক সুন্দর দৃশ্য, একদম সুইমিং পুলের মজা নিতে পারবেন। আর যেখানে couple রা একসাথে বসে এখানে মুখোমুখিভাবে টি টাইম স্পেন্ড করতে পারবেন। তো দেখুন কত সুন্দর একটি দৃশ্য লাগছে, প্রাকৃতিক অনুভবে ভরা এই রামশ্যাম রিসর্টটি। আর এনাদের কিন্তু একটি রেস্টুরেন্ট রয়েছে। তো চলুন স্যারের মুখ থেকে একটু শুনে নিই এই রুমের ভেতরে কী কী ফেসিলিটি রয়েছে। প্রথমে তো এসি তো রয়েছে, একদম কম্পালসারি এসি তো থাকবে, তার সাথে একটি সুন্দর পাখা রয়েছে। আর কি কি রয়েছে স্যার এখানে ফেসিলিটি রুমের ভেতরে?
আমাদের এখানে যেগুলো আছে লাক্সারি রুমে, প্রত্যেকটা রুম থেকে আপনি পুল ভিউ পাচ্ছেন, আর যেটা with balcony facility, with hanging chair যেটা আপনি দেখিয়েছেন।
হুম,
ইভেন রুমের ভিতরে যেগুলো অ্যামেনিটিস অ্যাসেট আমরা দিয়ে থাকি, সেটা হচ্ছে আমাদের এটা টি কেটেল, ইলেকট্রনিক টি কেটেল রয়েছে।
একটু দেখিয়ে দিন আপনি প্লিজ একটু। আচ্ছা
সেখানে আপনার দুটো কফি মগ রয়েছে, তার সঙ্গে আপনার milk pouch and sugar pouch and coffee pouch also এখানে রয়েছে। অ্যান্ড তার সাথে আপনার যদি গরমের দিনে যদি কোনো কিছু কুল স্টোরেজ করতে চান, সেটা মিনিবার আমাদের দেওয়া হয়েছে ইলেকট্রনিক, সেটা ওয়ার্ম অ্যান্ড কুল দুটোই ফেসিলিটি আপনি পাচ্ছেন।
আচ্ছা,
তার সঙ্গে আমাদের যেটা সবচেয়ে বেশি জরুরি, যেটা আমাদের যেরকম টাকা পয়সা বা গয়নাগাটি কোনো কিছু আপনি যদি রাখতে চাইছেন, আমাদের প্রত্যেকটা ওয়ার্ডরোব রয়েছে। ওয়ার্ডরোবের ভিতরে আপনার সেফটি লকার রয়েছে, তার সঙ্গে আপনার হ্যাঙ্গার রয়েছে, যেগুলো আপনার সবচেয়ে বেশি দরকার।
তো দেখুন বন্ধুরা, ওনারা কিন্তু শুধু যে রুমটা ভাড়া দিচ্ছে তা কিন্তু নয়, তার সাথে আপনাদের কিন্তু সেফটিটাও ওনারা কিন্তু মাথায় রেখে এই রুমটা কিন্তু আপনাদেরকে ভাড়া দিচ্ছে। কারণ একটাই, আপনারা যখন এই রুমে একবার এসে থেকে যাবেন, একটা রাত অন্তত কাটিয়ে যাবেন, যাতে পরে গিয়ে আপনারা বলতে পারেন রামশ্যাম রিসর্টটি সত্যিই সুন্দর। আর এই সুন্দরের সাথে আপনারাও কাউকে রিকমেন্ড করতে পারবেন, ঠিক তো স্যার? যে আপনারা কখনো সোনাঝুরি হাটে আসলে, bolpur শান্তিনিকেতনে আসলে যে এই সুন্দর একটি ভিউ রুমে আপনারা যাতে একটা দিন অন্তত কাটিয়ে যেতে পারেন। তো স্যার আর কিছু এখানে দেখানোর মতন?
Thank you.
আচ্ছা, তো চলুন আমরা আরেকবার একটু প্রদর্শন করে নিই। তো রুমটা সত্যিই অসম্ভব সুন্দর লাগছে, যেমন সুন্দর ভেতরের ডেকোরেশন তেমনই সুন্দর এই রিসোর্টের বাইরের লোকেশান। আর এত সুন্দর একটি রুমের ভেতর থেকে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর একটি ভিউ, যার ভাড়া খুবই কম, সামান্য একদম। আর দূরে দেখা যাচ্ছে এখান থেকে টেন্ট। আপনারা সোনাঝুরি হাটে আসলে আপনারা যেরকম রিসর্টে থেকে রুমের ভেতরে ভিউ নিতে পারবেন, সেরকম এই টেন্টে থেকে কাপেলদের জন্য এবং যারা ফ্যামিলি রয়েছে তাদের জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। আপনারা একটা দিনের ছুটি কাটাতে চাইছেন, তাহলে আর দেরি না করে চলে আসুন bolpur শান্তিনিকেতন। কারণ এই একটা দিন ছুটি কাটানোর জন্য আপনাদের জন্য bolpur শান্তিনিকেতন সোনাঝুরি হাটে খুব সুন্দর একটি রিসর্ট রয়েছে, যার নাম রাম শ্যাম রিসর্ট। এই যে টেন্টগুলো রয়েছে, যেখানে কাপেলদের জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, কত সুন্দর এখানে আপনারা টাইম স্পেন্ড করতে পারবেন। তো দেখুন কত সুন্দর এই ভেতরে কারুকার্যগুলো, একটা ঝাড় ল্যাম্প রয়েছে।
কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম দিনের আলোতে এই টেন্টগুলি। মোট পাঁচটি টেন্ট রয়েছে এই রামশ্যাম রিসর্টের ভেতরে। আমরা তো ভিউ রুম দেখে নিলাম, কিন্তু এখন আমরা ধীরে ধীরে ভেতরে প্রবেশ করব সেই সকল কাপেলদের জন্য যেখানে রয়েছে সুন্দর ব্যবস্থা, রয়েছে সুন্দর একটি টেন্ট। তো ভেতরের অংশটা আশা করছি তোমাদের সকলকে দেখাতে পারছি। যে সকল couple উদ্গ্রীব হয়ে রয়েছে একটি নির্জন স্থানে এসে একটু একান্তে সময় কাটাতে, হাতে হাত রেখে, ঠোঁটে ঠোঁট রেখে ভালোবাসা উদযাপন করতে এবং তার সাথে অনেকটা সময় ধরে একান্তে নিরিবিলিতে মনের কিছু কথা বলতে, তো অবশ্যই তোমাদেরকে আসতে হবেই এই রামশ্যাম রিসর্টে। bolpur শান্তিনিকেতন সোনাঝুরি হাটে এই যে লোকেশান আর এত সুন্দর রিসর্টের ভেতরে এই যে টেন্ট, সত্যি অতুলনীয়। আর তার সাথে দেখো এই ওয়াশরুমটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং সত্যি গোছানো। তো চলো আমরা আরেকবার একটু ভিউটা দেখে নিই এই টেন্টের ভেতরে। তো দেখতে পারছো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে।
এই ভিউটা। আশা করছি তোমাদেরকে ঠিকঠাক মতন আমি দেখাতে পারছি। আর এই টেন্টের যে রুমের ভাড়াটা মাত্র পার রেট চার হাজার টাকা, তার সাথে ব্রেকফাস্টটা তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ।
তো যেসব couple রা রয়েছে, একটু সময় কাটাতে চাইছো নির্জন নির্স্থানে খুব সুন্দরভাবে, যেখানে কোনো সমস্যা নেই, যেখানে কোনো অসুবিধা নেই, সেই নির্জন স্থানটি হচ্ছে রামশ্যাম রিসর্ট, যার ভাড়া চার হাজার টাকা থেকে শুরু হচ্ছে। সেটিও কিন্তু আপনাদেরকে দেখালাম। খুব ভালো লাগলো এই রামশ্যাম রিসর্টে এসে। এই দেখুন বন্ধুরা, রামশ্যাম ঠিক রিসর্টের ভেতরে রয়েছে রেস্টুরেন্ট।
বন্ধুরা, আমরা চলে এসেছি।
দেখে নিন বন্ধুরা, এখানে সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে, আপনারা একটু পজ করে দেখে নেবেন। এখানে লিস্টটা দেওয়া রয়েছে খাবারের। সেই রিসর্টের ভেতরে যে রেস্টুরেন্টটা রয়েছে সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সত্যিই খুব অসম্ভব সুন্দর লাগছে। bolpur shantiniketan sona jhuri hat এর ঠিক সংলগ্নে রামশ্যাম যে রিসর্ট, সেই রিসর্টের ভেতরে যে হোটেল কাম যে রিসর্ট আর কি, তার ভেতরে একটি রেস্টুরেন্ট রয়েছে। আর এই রেস্টুরেন্টের পরিবেশটা অসম্ভব সুন্দর, বিশাল বড় একটি রেস্টুরেন্ট। এখানে প্রচুর লোকের ক্যাপাসিটি রয়েছে। আপনারা এখানে যারা আসবেন শুধু একটু জাস্ট ঘুরে দেখুন। এই রামশ্যাম রিসর্টের ভেতরে যে রেস্টুরেন্টটা রয়েছে তার ভিউটা একটু জাস্ট দেখুন, অসম্ভব সুন্দর, বিরাট বড় আয়তন। দেখুন অনেক বড় আয়তনে রয়েছে কিন্তু এই রেস্টুরেন্টটা। রামশ্যাম হোটেল কাম রিসর্টে এই যে রেস্টুরেন্টটা রয়েছে ভেতরে, কত সুন্দর তার ভিউটা একটু দেখুন, অসম্ভব সুন্দর। প্রচুর বড় ক্যাপাসিটি রয়েছে এখানে, একটা অনুষ্ঠান হলের মতো লাগছে দেখতে। যে সকল বন্ধুরা আজকের এই ভিডিওটা দেখছো, আশা করছি তোমাদের ভালো লাগছে, কারণ
নমস্কার দাদা, কী নাম আছে আপনার?
নমস্কার, অলোক ভৌমিক,
অলোক ভৌমিক। তা আপনাদের যে শান্তিনিকেতনের এই যে সোনাঝুরির পাশে যে রিসোর্টটা ঘুরে দেখলাম, আপনাদের রিসোর্টের নাম কি আছে?
Ram Shyam village resort, Sonajhuri Hat.
Sonajhuri Hat. বেশ, খুব সুন্দর আপনাদের রিসোর্টটা ঘুরে দেখলাম, আমার তো ভীষণ ভালো লেগেছে, আর আশা করি দর্শকদেরও খুব ভালো লাগবে। তা আপনাদের এখানে যে রিসোর্টের কত টাকা থেকে ভাড়া শুরু আছে?
দেখুন, আমাদের রিসোর্টে বেসিক্যালি টু থাউজেন্ড ফিফটিন থেকে আমাদের স্টার্ট হয় মাড হাউস রুম দিয়ে। সেখান থেকে স্টার্টিং ফ্রম আমাদের two thousand five hundred plus G S T থেকে মাড হাউসটা স্টার্ট হচ্ছে, ইনক্লুডিং ব্রেকফাস্ট ইনক্লুডস এট ডাবল অকুপেন্সিতে।
হুম,
ইভেন রিসেন্টলি আমাদের মান্থ অফ অক্টোবর ফিফটিন থেকে আমাদের নিউ বিল্ডিং যেটা luxury room with pool view room সেটা চালু হলো, সেটা ফোর থাউজেন্ড প্লাস জিএসটি থেকে আমাদের স্টার্টিং হলো, including double occupancy and breakfast.
হ্যাঁ,
তার সাথে আপনার প্রত্যেকটা রুম থেকে ফুল ফেসিং আছে। অ্যান্ড আমাদের কিছু লাক্সারি টেন্ট হাউস, যেটা হচ্ছে আপনি as like as Rajasthan views যেগুলো দেখছেন বা রাজস্থানে গেলে যেগুলো আপনারা ফিলিংসটা সেই জায়গাতে আসে, উইথ পন্ড ভিউ যেগুলো থাকে, পুকুর ভিউ যেগুলো, টেন্ট একদম সেগুলো চালু হয়েছে।
আমরা যে টেন্টটা যে দেখতে পেলাম ওটা এখনও আপনাদের চালু হয়নি?
সেটা অলরেডি আমাদের এই কালকে থেকে সেটা বুকিং আমাদের স্টার্ট হয়ে গেছে একদম।
আচ্ছা, বুকিং স্টার্ট হয়ে গেছে। ওই রিসোর্টের আপনার যেটা টেন্ট রয়েছে এই রিসোর্টের, সেই টেন্টের ভাড়াটা কত রয়েছে?
সেটা four thousand plus G S T including breakfast for double occupancy with the hot and cool water also there and uh, tea kettle also, T C M, which is the uh, tea maker, coffee and tea supply, everything, in intercom facility also.
R opening timing?
Opening timing, uh, check-in time eleven o'clock and check out, so check in, check-in time twelve o'clock and check-in time, check out time eleven o'clock.
যে সকল বন্ধুরা বা যে সকল couple রা এই ভিডিওটি দেখছেন তাদের জন্য একটু বলে রাখি, এখানে যিনি ম্যানেজারবাবু রয়েছেন তো তেনার মুখে একটু শুনে নেবো couple এই রিসোর্টে অ্যালাউ আছে কিনা। তো স্যার আপনি যদি একটু বলেন, তো এই রিসোর্টে কি couple অ্যালাউ আছে?
না, আমাদের দেখুন লোকাল আইডি আমরা অ্যাকসেপ্ট করি না। আদার স্টেট থেকে যেমন বীরভূম অ্যাকসেপ্ট, বীরভূম বা shantiniketan ছাড়া আদার স্টেটে কলকাতা থেকে যদি ওরা বিলংস করছে বা মালদা থেকে, সেগুলো আমরা অ্যাকসেপ্ট করে থাকি। Only for local I D not accepted.
R documents?
ডকুমেন্টসরা valid address proof সেগুলো আমরা নিয়ে থাকি, আধার কার্ড, ভোটার কার্ড, অ্যাডাল্ট হবে মাস্ট বি।
অ্যাডাল্ট অ্যাডাল্ট হতে হবে তো? আচ্ছা আচ্ছা। আর যে টেন্ট রয়েছে এটাও কি couple দের জন্য ঠিকঠাক?
couple দের জন্য আমরা বেসিক্যালি এটা couple বেসিসে ওটা আমাদের টেন্টটা করা হয়েছে, লাক্সারি টেন্ট। সেখানে প্রত্যেকটি ফ্যাসিলিটি আপনি পাচ্ছেন, intercom facility, tea kettle facility and hot and cold water facility also, A C also.
আচ্ছা আচ্ছা, thank you sir.
Thank you sir,
এইভাবেই মানুষকে সেবা করে যাবেন, সুস্থ থাকবেন, তো এই কামনাই করি।
thank you.
আর আপনাদের সকলকে জানাই অভিনন্দন, ভালোবাসা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে।